ক্রিকেট বিশ্বে ক্যাপ্টেন কুল নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে শান্ত, স্থির, আত্মবিশ্বাসী এক অধিনায়কের নাম, মাহেন্দ্র সিং ধোনি। এই নামটা শুধু একটি ডাকনাম নয়, এটি তার ভক্তদের ভালোবাসার বহিঃপ্রকাশ। এই নামটাই এবার নিজের করে নিতে চান মাহি, যাতে করে আর কাউকে ক্যাপ্টেন কুল বলে ডাকার সুযোগ না থাকে। অর্থাৎ ক্যাপ্টেন কুল এখন থেকে ধোনির নিজস্ব ট্রেডমার্ক। এই নামের জন্য ট্রেডমার্ক রেজিস্ট্রেশন পোর্টালে আবেদন করেছেন এই মেগাস্টার। গত ষোলো জুন ক্যাপ্টেন কুল ট্রেডমার্কটি প্রকাশ করা হয়। এর মাঝে ট্রেডমার্ক চূড়ান্ত হওয়ার আগে কেউ যদি এর বিরোধিতা না করে তাহলে আইনগতভাবেই ক্যাপ্টেন কুল নামটি ট্রেডমার্ক হিসেবে ব্যবহারের স্বত্ব পাবেন তিনি। খেলাধুলার অনুশীলন, কোচিং এবং ট্রেনিং সেন্টারের জন্য নামটি ব্যবহারের স্বত্ব চান তেতাল্লিশ বছর বয়সী এই ক্রিকেটার। তবে এই প্রক্রিয়াটা এতটা সহজ ছিল না। ইন্ডিয়া টুডেকে ধোনির আইনজীবী মানসি আগারওয়াল জানান, ধোনির পক্ষ থেকে এই নামের ট্রেডমার্ক পেতে আগেও একবার আবেদন করা হয়েছিল। এবার আবেদনের পর বলা হয়েছিল এই নামে লোকজন বিভ্রান্তিতে পড়তে পারে, কারণ একই রকম নাম রেকর্ডে আছে। তবে মানসি বলেন, নামটি যেহেতু খেলাধুলা ও বিনোদনের ক্ষেত্রে ব্যবহার করা হবে, তাই সাধারণ মানুষের বিভ্রান্তিতে পড়ার সুযোগ নেই। শেষ পর্যন্ত ধোনির আইনজীবীর মন্তব্যে একমত পোষণ করে ট্রেডমার্ক নিবন্ধন অফিস। ধোনি কেবল একজন সফল ক্রিকেটারই নন, তিনি একজন ব্যবসায়ীও। ক্যাপ্টেন কুল এখন কেবল একটি ডাকনাম নয়, এটা হতে চলেছে একটি ব্র্যান্ড, একটি প্রতিষ্ঠান ও এক পরিচয়। Sanjana Ivy, Jamuna Sports.